দেওঘর পৌঁছে আমরা সকালবেলা ভোর 5টায় স্নান করে বৈদ্যনাথ ধামে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তারপর আমরা রামগঙ্গা দর্শন করলাম, সেখানে অনেকে স্নান করেন। তারপর মন্দিরের চত্বরে পৌঁছে গিয়ে দেখলাম খুবই ভিড় সেখানে। তারপরে মন্দিরে যাওয়ার জন্য বিভিন্ন রকম রাস্তা রয়েছে, সেখান দিয়ে আমরা এই রাস্তার মধ্য দিয়ে যেতে হয়ে গিয়ে মন্দিরের ভেতরে পৌঁছলাম। মন্দিরে অবশ্য ভেতর দিকে যেহেতু ক্যামেরা দিয়ে ছবি তোলা যায় না, তাই দেখাতে পারলাম না তোমাদেরকে। মন্দিরের ওপরে একজন পণ্ডিত একজন ধাগা নিয়ে বেঁধে শিব মন্দির থেকে পার্বতী মন্দিরের ধাগাটাকে বাঁধা হলো, তারপর বাকিটা আমাদের দিয়ে দেওয়া হলো হাতে বাঁধার জন্য। এরপর আমরা ব্রেকফাস্টে বাসুকিনাথ টেম্পলে চলে গিয়েছিলাম এবং খুবই ভালো দর্শন করেছিলাম। তারপর সেখান থেকে আমরা তপোবনের পাহাড়ে চলে আসলাম। তপোবনে যে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হয়, দেখলাম সেখানে হনুমান ছাগল সব একসঙ্গেই রয়েছে। তপোবন সত্যিই বটে এটা। প্রচুর সিঁড়ি রয়েছে এখানে। আমরা একটা গাইড নিয়ে নিয়েছিলাম, সেই জন্যই হনুমানরা সামনে আসতে পারছিল না। অবশেষে খুব কষ্ট করে একদম পাহাড়ে টপে পৌঁছে গেলাম। সেখান থেকে চারদিকের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল দেখতে। যত চারদিকে নদী আছে, গ্রাম আছে, খুবই ভালো লাগছিল দেখতে। তারপর অবশেষে আমরা স্বামী বালানন্দ ব্রহ্মচারী এই যে তপস্যার জায়গা, এখানে দীর্ঘ 45 বছর ধরে এখানে বসে তিনি ধ্যান করেছিলেন, সেই জায়গাটায় এসে পৌঁছলাম। খুবই পবিত্র শান্ত জায়গা। জায়গাটা আর সেই সময় এতটাই ভয়ানক ছিল যে মাঝে মাঝে এখানে বাঘও হয়তো চলে আসতো। এখানে যে পণ্ডিত পুরোহিত মশাই ছিলেন, তিনি সব এসব গল্প করছিলেন এবং কিভাবে তার বিভিন্ন শক্তির বলে তিনি সব কিছুকে এখান থেকে সরিয়ে দিতেন, সেটাই সব গল্প করছিলেন। তারপর আমরা তপোবন পাহাড় থেকে নামার সময় আমরা পাহাড় পথে যেহেতু নামছিলাম, আমাদের খুবই কষ্ট হয়েছে নামতে। আমরা বললাম যে না, আমরা কঠিন পথেই নামবো। যেহেতু আমাদের অভ্যাস ছিল না এই রাস্তায় নামার, বা অভ্যাস নেই আর কি, তার জন্যই কষ্ট করেই নামতে হয়েছে। মনে হচ্ছে যেন স্লিপ করে যেন মনে হচ্ছে পড়ে যাচ্ছি।
এগুলোও বলবে।
গাইড কিন্তু আমাদের আগে আগেই চলে যাচ্ছে, আর ওদের তো খুব ভালো এখানে অভ্যাস রয়েছে, তাই মানে হচ্ছে মানে দৌড়ে দৌড়ে লাফিয়ে নেমে যাচ্ছে, কিন্তু আমাদের প্রচণ্ডই অসুবিধা হয়েছিল। তারপর আমরা নন্দন পার্কে এসে পৌঁছলাম, সেখানে একটা টয় ট্রেনে উঠলাম।
বলো কোমর ব্যথা হয়ে গেছে।
উঠে আমরা ঘুরছি, তার মধ্যে আবার গানও গেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।